একবারে ছেড়ে দিলে কল কলজাটার মধ্যে লাগে টানিস রে, দিয়ে দিলাম আজকে এক লক্ষ দশে।
এক লাখ
পঁচানব্বই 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 পঁচানব্বই। ভাই এটা তো এফজেড ভার্সন টু, ভুল করে লিখছি ভাই।
হ্যাঁ, এত বাসনটা আমার পঁচানব্বই কোন কি ভাই?
এটা original F I engine, original F Z version two, এটা কিন্তু ভার্সন ওয়ান না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে বলছেন ভাই।
এটা কি পঁচানব্বই বলে বলছি বলে বলার দাম দিতে হয়, বলছি পঁচানব্বই, পঁচানব্বই দিব ভাই, শুধু পঁচাশিতে, শুধু পঁচাশিতে জিক্সার।
হ্যাঁ ও ভাই আসলেই সত্যি ভাই। ও মাই গড, এতগুলা জিক্সার মাত্র যদি পঁচাশি করে এই জিক্সার পাওয়া যায়, আসলে কি সম্ভব নাকি ভাই?
আরে বাইরে এক হাজার পার্সেন্ট শিওর দিলাম,
আর আসলে তো পঁচাশি তো নাকি ভাই?
পঁচাশি হাজার টাকা জিক্সার, পঁচাশি পঁচাশি।
ও মাই, এই বান্দা আবার কোথা থেকে পয়দা হলো ভাই?
ঢাকা মেট্রো ল, এইটা ডিসকভারি চ্যানেল থেকে আসছি, ডিসকভারি থেকে।
ভাই বুঝলাম না, ডিসকভার চ্যানেল থেকে আসছে। লাগে কিছু খাইছে নাকি ধন্যবাদ।
নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ডে আসতে পারবেন। এসে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে, আজকে শুরুতে কি দিয়ে দেখাবেন বলুন তো?
ভাই আকর্ষণের শেষ নেই। আমার আকর্ষণ কোনটা? আমি কি আকর্ষণ লাগায় গাড়ি বেচছি? আমার কি ভাই আকর্ষণ লাগায় গাড়ি বেচতে হবে?
না আজকে আসুন না, যান নর্মালি ভাবে দিয়ে দেন, যান।
এটা শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকায় F Z S version two smart কার্ডের বাইক, এফআই গাড়ি।
শুধু পঁচানব্বই version two F I. Okay,
আর এটা পঁচানব্বই হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন। এটা ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, পঁচানব্বই হাজার টাকা Gixxer.
Gixxer, okay,
এটা পঁচানব্বই হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু পঁচানব্বই হাজার টাকা। এইখানে দেখেন এটা ডাবল ডিস্ক, কিন্তু ডাবল ডিস্কের জিক্সার।
double X Gixxer না,
হ্যাঁ এটা দেখেন, এটা সিঙ্গেল ডিস্কের জিক্সার পঁচানব্বই হাজার টাকা। এখানে আরেকটা জিক্সার দেখেন, এটাও পঁচানব্বই হাজার টাকা ভাই।
এটাও পঁচানব্বই। ওকে, আর এটা কি বাইক ভাই?
ভাই এটা হচ্ছে ওই যে সিআরজেড যে গাড়িগুলো আছে না, স্পট সিআরজেড, ওই সিআরজেড এর নেকেড ভার্সনটা, মানে মাথা ছোট ভার্সনটা।
ওকে, আচ্ছা
যেমন আপনার দেখেন জিএসএক্স আর, জিএসএক্স আর হচ্ছে বড় কিটোলা, জিএসএক্স এস এটা হচ্ছে ছোট কিটোলা, তো এমটি ফিফটি এটা হচ্ছে ছোট মাথা, আর আর ওয়ান ফাইভ হচ্ছে বড় মাথা, একই জিনিস কিন্তু।
সঠিক, ছোট করলো সঠিক, ছোট মাথাটা বড় মাথা সঠিক,
আবার যেমন এম প্লাস ছোট মাথা, আর এটা পেয়ে যাবেন মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে পঁচানব্বই।
ছোট
ভাই আজকে নব্বই, পঁচাশিতে, শুধু পঁচাশিতে।
পঁচানব্বই করে করে নব্বই পঁচাশিতে। ও মাই গড, আজকে সে পঁচাশিতে যে জিক্সার বাইক, মানে এক
নাম্বার করা কিন্তু, নাম্বার ছাড়া না, অন টেস্ট না, নাম্বার করা।
নাম্বার করা জিক্সার পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই হাজার।
হ্যাঁ
এক কথা বলতে অবিশ্বাস হল, আজকে কিন্তু বিশ্বাস করতে হবে আপনার বাইক গেলে পেয়ে।
সবগুলা জিক্সার নাম্বার করা ভাই, অন টেস্টে জিক্সার না।
ওকে,
এটা পেয়ে যাবেন এক লাখ আট হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন এক লাখ আট।
এক লাখ আট হাজার, আজকে এক লাখ পাঁচ করে দিয়ে দেন ভাই।
ভাই এটা একদম টিপটপ কন্ডিশন, এটা আউটলুকটা দেখেন, গাড়ির কন্ডিশনটা দেখেন, মডেলটা দেখেন ভাই।
আচ্ছা
এই গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন। আজকে এক লাখ ছয় হাজার, এক লাখ ছয়, এক লাখ ছয় হাজার টাকা পেয়ে যাবেন এটা।
ছয়, ওকে,
আর এর পাশাপাশি আরেকটা আছে, এটা পেয়ে যাবেন এক লাখ আট হাজার টাকা।
এটাও ছয় করে দেন যান।
জান এটা ছয় হাজার, এক লাখ ছয়।
ওকে,
এখানে পেয়ে যাবেন এক লাখ দশ হাজার টাকায় আরেকটা জিক্সার।
এক লাখ আঠারো হাজার টাকায় আরো একটা Suzuki Gixxer bike Samrat bike gallery থেকে। এক লাখ বাইশ হাজার টাকায় আরেকটা জিক্সার, দেখেন টিপটপ কন্ডিশন, এখানে পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা,
বা এক লাখ বাইশে জিক্সার কিন্তু ডাবল ডিস্কের, এক লাখ বাইশে জিক্সার ডাবল ডিস্ক, জি এটা নাম্বার করে ডিজিটাল নাম্বার, এক লাখ পঁচিশ হাজার জিক্সার আছে।
এটা ডাবল লিখছে না? ওকে, আচ্ছা,
আর এখানে দেখেন এখানে জিক্সার আছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার ডাবল ডিস্ক,
হ্যাঁ এখানে আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এফআই এবিএস, এফআই এবিএস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর আছে, পঁচাত্তর। ওকে, হাং এবিএস,
এখানে হাঙ্ক আছে এক লক্ষ আঠারো হাজার টাকা এবিএস, হাঙ্ক আছে এবিএস এক লক্ষ আঠারো হাজার টাকা।
এবিএস ওকে,
আর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা F Z S version three, F Z S version three এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
version three পাঁচচল্লিশে পেয়ে যাচ্ছে। ওকে
হ্যাঁ নাম্বার করা কিন্তু ঢাকার নাম্বার।
ওকে,
ভাই আমরা পেয়ে যাবেন চার লক্ষ দশ হাজার টাকা আর ফাইভ এম এম জি চার লক্ষ দশ,
চার লক্ষ দশ এম। আচ্ছা, এম পেয়ে যাচ্ছে। এটা তো অরিজিনাল এম কিন্তু, এটা অনেকে ভাবেন তো বানানো এম। ওকে,
না চার এম কি বানানো হয়, চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা আর ফাইভ এম।
হ্যাঁ, অনেকে ভাবে যে কিট লাগানো আছে। তারপরে হচ্ছে, তারপর এটা কি বুকিং হয়েছে?
আর এখানে আছে এটা বুকিং হয়ে গেছে, জি দুই লক্ষ পঁয়ত্রিশে বুকিং হয়ে গেছে।
ওকে,
আর এটা হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস, এফআই এবিএস দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
দুই লক্ষ পঁচিশে। আজকে কি কমানো যায় না ভাই? দশ করে দেওয়া যায় না?
ভাই না ভাই জান এটা লস দাম ভাই, এটা Loss project.
লস প্রজেক্ট না? ওকে,
আর এক লাখ টাকা জিক্সার এস এফ, এক লাখ টাকা, হ্যাঁ যান নাইনটি নাইন নিরানব্বই হাজার টাকায় জিক্সার এস এফ, এক লাখ পঁচিশ হাজার টাকায় এস এফ, যান এক লাখ বিশে আজকে, আজকে এক লাখ বিশ ভাই পনেরোতে দিয়ে দিলাম আজকে, পনেরোতে S F black diamond, জি এক লাখ পনেরোতে।
আচ্ছা, নাইনটি নাইন করে দেন লাখের নিচে। ওকে, আচ্ছা বিশে, ওকে, পনেরোতে আছে ব্ল্যাক colour. ওকে,
ভাই এখানে দেখেন ফেজার আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার।
ভাই এইসব যদি চমক দেই ভাই, আমি চাইলে যদি আমি ভাই আমার জিনিসটা আমি বড় করতে পারবো, বড় কাকে বলে, আমি যদি এটা বলি নব্বই হাজার টাকা, এটাও মানুষের কাছে চমক, চমকের মতো বললে ভাই ওটি সম্রাট বলে না, সম্রাট করে না।
ওকে, আচ্ছা,
সম্রাটের কাজটা হচ্ছে যেটা যে দাম মাত্র পঁয়ষট্টি হাজার, ডিসকভারির দামে, ডিসকভারির দামে বাইক ফেজার,
যেটা রিয়েল সেটাই বলে দেন। আচ্ছা, ফেজার, ওকে, তারপর ফেজার আরেক পিস দেখতেছি,
এটা এটা সাতষট্টি হাজার টাকা মাত্র সাতষট্টি, যান পঁয়ষট্টি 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 জোড়া ফেজার, দুইটা ডিজিটাল নাম্বার।
এটাও পঁয়ষট্টি করে দেন যান, পঁয়ষট্টি। ওকে, তারপরে লঞ্চিং জিবি
এখানে এখানে দেখেন না ভাই এটা লঞ্চ দিবি লেক্স মোটো আর নাইন রেসিং বাইক অষ্টাশি হাজার টাকা, শুধু অষ্টাশি হাজার টাকা।
রেসিং, এটা কি রেস মোটর? না না, আচ্ছা আচ্ছা, অষ্টাশি, পঁচাশি করে দিয়ে দেন না,
এই বাইক কিন্তু পাওয়া যায় না ভাই,
পঁচাশি পারবেন মনে হইতেছে, দেন আনটাস ইঞ্জিন দেন আজকে দেন পঁচাশি দিয়ে দেন।
ইঞ্জিন আনটাচ, হ্যাঁ সাউন্ড কন্ডিশন ভালো, যান পঁচাশিতে দিয়ে দিলাম,
ওকে, এটা বুকিং।
এটা বুকিং হয়ে গেছে। জি এফজেড ভার্সন টু এক লক্ষ সত্তর হাজার টাকা ডাবল ডিস্ক ভাই, এটা পাঁচ পাঁচ হাজার টাকা লস, বাইশের মডেল, আমি পঁচাত্তরটা কিনা দিয়ে দিলাম অফার দামে, অফারে অফার দিচ্ছি সবগুলা।
ওকে, এটা ভার্সন টু, কেন এটা দাম এত বেশি কেন ভাই? এটা কন্ডিশন বাইশের মডেল। ওকে,
তো এই বাইকটা আজকে দিয়ে দিলাম এক লক্ষ সত্তর হাজার টাকা ডাবল ডিস্ক, বাইশের মডেল, বত্রিশ সাল পেপার আপডেট।
বাইশের মডেল, ও দশ বছরের।
জি এখানে বোল্ট আছে, বোল্ট পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকা।
ওকে,
এই বোল্টটা কিন্তু সুপার ডুপার কন্ডিশন, এটা মডেল তেইশ, এক লক্ষ টাকা।
মডেল কত ভাই এটা? তেইশের, এক লক্ষ টাকা।
জি বোল্ট হ্যাঁ পঁচাশি হাজারে বোল্ট, পঁচাশি হাজারে বোল্ট, পঁচাশি হাজারে বোল্ট, পঁচাশি হাজারে বোল্ট, আর এটা বাষট্টি হাজার টাকা বোল্ট, অনলি বাষট্টি, যান ষাটে দিয়ে দিলাম বোল্ট, ষাট, পঁচাশি করে বোল্ট চারটা, একটা ষাট, এটা পঁচানব্বই জন, পঁচানব্বই।
ওকে, তারপরে এখানে একটা আছে অনলি বাষট্টি, বাষট্টি ষাট ষাট ষাট। ওকে, আজকে বোর্ড আছে ষাটে। ওকে, চলো যাবো আমরা পরবর্তী সাইডে। পরবর্তী কিন্তু আরো কম বাজেটে বাইক আছে, যাদের আরেকটু কম বাজেটে দরকার, পঞ্চাশ ষাটে অ্যারাউন্ড এদের এরকম বাজেট আছে, স্পেশালি এই বাজেটে থাকবে এই সবগুলা বাইক। ওকে, চলো যাবো আমরা এখন হাংকে। হাং আছে তিন তিনটা।
হাঙ্ক, হাঙ্ক পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্কের হাঙ্ক মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক।
ওকে, অনলি পঁচাত্তর। ওকে, ডাবল ডিস্ক হাং।
বা এটা কিন্তু সতেরো মডেল, আর এটা হচ্ছে আপনার ডাবল ডিক্সি, কিন্তু এটা মডেলটা আগের আটচল্লিশ হাজার টাকা, তাও ডিজিটাল মিটার, আগের হলো ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার তা না, আটচল্লিশ হাজার টাকা, মানে চোদ্দ মডেল হবে।
আটচল্লিশ হাজার। ওকে, তারপর দেখতেছি হাং পঞ্চাশ হাজার টাকা,
এটা ডাবল ডিক্সি, এটা পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা। ভাই পঞ্চাশে আটচল্লিশে পঁচাত্তরে কি দাম দিচ্ছি বুঝতে পারছেন তো?
পঁচাত্তর, তিন তিনটে হাং।
আমাদের এখানে কোন বাইকটার দামটা বেশি সেটা বলতে হবে, যেটা আপনার কাছে বাঙ্গারি সেটা আরেকজনের কাছে স্বপ্ন, বুঝতে পারছেন?
ওকে,
যে পাঁচ হাজার টাকায় বাইক, দশ হাজার টাকায় বাইক, ভাই একটা পঞ্চাশ হাজার টাকায় হাং, তাও ডাবল ডিস্ক, তা আবার নাম্বার করা, তা বুঝে নেন ভাই। এই গাড়িগুলো তো আমরা কিনেই বিক্রি করি, আমরা তো লাভ চাবই, আমি কি লস নেব?
সঠিক অবশ্যই, না না
না, আমার হচ্ছে ব্যবসা ভাই, এটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে বুঝতে হবে, আগে জানতে হবে। এটা আটচল্লিশ হাজার টাকায়, তার মানে কি এটা আমি আরেকটু কমে কিনছি, তার মানে এটা আপনি হয়তো পঁয়তাল্লিশ ছেচল্লিশ বা সাতচল্লিশ দিয়ে কিনছি, কিন্তু এখন যদি আপনি প্রশ্ন করেন ভাই ভাই গাড়ি কন্ডিশন দম, ভাই দমেরটাই তো দম হবে।
সঠিক সঠিক অবশ্যই। ওকে
কন্ডিশন আপনি পাঁচ হাজার টাকার গাড়ির সাথে দশ হাজার টাকার গাড়ির মিল পাবেন না, দশ হাজার টাকার গাড়ি অবশ্যই ভালো হবে। টাকার অঙ্কে গাড়ির অনেক বিষয়বস্তু আছে।
ওকে, তারপরে তুমি আটচল্লিশ হাজার।
প্লাটিনা আছে আটচল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, সেলফি স্টার্ট, আটচল্লিশ।
ওকে, আরেক পিস প্লাটিনা
হ্যাঁ প্লাটিনা আরেকটা আছে চল্লিশ হাজার টাকা, সতেরো মডেল, জি।
অনলি চল্লিশ হাজার, সতেরো মডেল। আরেক পিস ব্ল্যাক কালার ষাট হাজার প্লাটিনা।
হ্যাঁ প্লাটিনা আরেকটা আছে ষাট হাজার টাকা ভাই, প্লাটিনা, জি।
ওকে, তারপরে
প্লাটিনা এখানে আরেকটা আছে আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকা, জি।
আটান্ন হাজার। ওকে, তারপর B fifteen
B fifty Bajaj B fifty সত্তর হাজার টাকা আজকে, হ্যাঁ আটষট্টি হাজার টাকা যান, আটষট্টি।
অনলি সত্তর হাজার, আটষট্টি।
বাজাজ বি ফিফটিন আরেকটা চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা, জি।
ওকে, চৌষট্টি, চৌষট্টি না? ওকে, পালসার এলএস।
এটা তেতাল্লিশ পালসার এল এস ভাই, এটা চাইলেই তো আমি পঞ্চান্ন ষাট দিতে পারবো ভাই, ভিডিও করি দিলে কি সমস্যা ভাই, দেওয়ার দরকার নাই ভাই, মানুষদের হাত থেকে দুইটা টাকা একটা টাকা বেশি নেওয়ার দরকার নাই, বরঞ্চ আমি যদি দুইটা গাড়ি একটা গাড়ি বেশি বিক্রি করি তাতে শুক্রিয়া।
আচ্ছা, ওকে ওকে, তারপর চলে যাচ্ছি আমরা অনলি।
অনলি তেতাল্লিশ, দশ বছরের নাম্বার ভাই।
ওকে, তারপরে এটা কি এস
পালসার এ এস
এস, যারা বড় মাথা খুঁজতেছেন তাদের জন্য কত ভাই?
বড় মাথা আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা ভাই।
অনলি আটষট্টি, পঁয়ষট্টি করে দিলেন ভাই, পঁয়ষট্টি করা যায় না?
ভাই এটা পঁয়ষট্টি করা যাবে না ভাই, যান সাতষট্টি দিয়ে দিলাম।
সাতষট্টি দেন, একটা হাজার টাকা ছাড় দেন। ওকে, পঁচাত্তরে পালসার দেখতেছি একটা
পালসার এ এস ভাই, Samrat free bike Facebook page follow দিয়ে রাখবেন, বাংলা লিখবেন, পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার পনেরো মডেলের পালসার, পঁচাত্তর হাজার টাকা
পনেরো মডেল পালসার। ওকে, কি অবস্থা এটা? এটা ব্যাটারি চার্জ নাই না?
ভাই। ব্যাটারি বসে গেছে কিন্তু একশো পার্সেন্ট সেলফ ওকে আছে, সব ওকে আছে। পঁচাত্তর হাজার, ষোলো পনেরো তো পঁচিশ সরি, এক lakh আট হাজার টাকা ডাবল ডিস্কের, এক লক্ষ আট হাজার টাকা।
পঁচাত্তর হাজার। ওকে, ব্ল্যাক কালার Pulsar, ডাবল ডিসি পালসার না? ওকে,
আর বিরাশি হাজার টাকা ডাবল ডিস্কের আরেকটা পালসার, বিরাশি হাজার টাকা ডাবল ডিস্কের পালসার কিন্তু এটা বিরাশি হাজার ডাবল ডিস্ক
বিরাশি হাজার টাকা। ওকে, ডাবল ডিস্কের বিরাশি পালসার এ, পালসার হচ্ছে টু টোয়েন্টি যেটা।
না টু টোয়েন্টি, হ্যাঁ কি ডাবল ডিস্ক বিরাশি হাজার টাকা নাম্বার করা।
সঠিক সঠিক, ডাবল ডিস্কের। ওকে
বাহান্ন হাজার টাকায় পালসার ভাই, পঞ্চাশ করলে লস হইব ভাই, কষ্ট হইব না, লস হইব ডাইরেক্ট।
ভাই, পঞ্চাশ করে দিয়ে দেন ভাই, এটা কষ্ট হয়ে যায়। ওকে
বাহান্ন করলে লাভ হইব আবার, আল্লাহ বুঝে লস লাভের মাঝখানে আছে।
ওকে, তারপরে
এখানে আছে পালসার আরেকটা, এটা পেয়েছেন মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা পালসার
আটষট্টি হাজার, অনলি আটষট্টিতে পালসার পেয়ে যাচ্ছে। ওকে, আটষট্টি কিন্তু আরেক পিস দেখতেছি ভাই, এটা কি জোড়া পালসার, ষোলো মডেল না?
ভাই, এটাও আটষট্টি হাজার টাকা জোড়া পালসার, ষোলো মডেল এগুলা ভাই। আমাদের এখানে যে নাটক করে বাইক বিক্রি করতে হবে তা কিন্তু না, হ্যাঁ তবে ভিডিও সুন্দর করার ক্ষেত্রে আমি দাম বাড়ায় বইলে কমাই বা যাই করি, কিন্তু আমরা ভাই ওই অন্যদের মতো বাঁশ দিতে চাই না বা বাঁশ খেতেও চাই না।
ওকে,
আমি বুঝাই দেবো না বাঁশের বিষয়টা কিভাবে কিভাবে হয়, বিস্তারিত আপনারা ভিডিওতেই দেখতে পারবেন ইনশাল্লাহ। লাইভে আপনারা শেয়ার দিয়ে রাখেন, ফ্রি বাইক পেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, সবাই শেয়ার করেন, অনেকবার শেয়ার করে, যারা শেয়ার করেন অবশ্যই ফ্রি বাইকে আপনাদের অবশ্যই লাস্টের টোকেনে আপনাদের নাম নেওয়া হবে। ওকে, চলো যাবো আমরা আজকে ডিসকভার। ডিসকভার আছে এখানে
ডিসকভার আছে চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা ডিসকভার।
চৌন্ন হাজার টাকা ডিসকভার। ওকে,
ডিসকভার আরেকটা আছে, ও এটা হচ্ছে one twenty five digital meter Discover, digital meter one twenty five সত্তর হাজার টাকা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
আচ্ছা, ওকে, সত্তর হাজার না
জি, এখানে ডিসকভার আরেকটা আছে, এটা চুয়ান্ন হাজার টাকা, ডিসকভার চুয়ান্ন হাজার টাকা।
চৌন্ন হাজার।
জি, ডিসকভার আরেকটা আছে ওয়ান থার্টি ফাইভ পঁয়ষট্টি হাজার টাকা, একদম fresh condition, super duper condition.
ওকে, পঁয়ষট্টি হাজার। ও তারপর এটা,
এখানে Ignitor one twenty five C C আছে, এটা উনিশের মডেল, পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার করা, কেউ দিবে না কিন্তু এই দামে, আমি দিচ্ছি যে দামে ইনশাল্লাহ।
এটাও পঁয়ষট্টি না ওকে,
ভাই এখানে লিভো আছে পঁচাত্তর হাজার টাকা, মাত্র কত?
পঁচাত্তর, সত্তর।
পঁচাত্তর, সত্তরে যান, সত্তরে, ইতিহাস রেকর্ড দিয়ে দিলাম, নাম্বার করা।
ও মাই গড। ওকে, আরটিআর
আরটিআর আছে পঁচাশি হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন।
পঁচাশিতে আরটিআর।
জি,
ওকে, যারা যারা জয়েন সবাই সবাই কমেন্টস করে জানান আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আর সবাই শেয়ার করেন, শেয়ার করে কমেন্টস করেন, আপনি জিততে পারেন আজকে ফ্রি বাইক। চলো যাবো আরটিআর একটা লাইভটা আরো, এটা একশো ষাট।
একশো ষাট এটা, জি
ওকে, একশো ষাট আরটিআর যাদের দরকার, ম্যাট ব্লু, মাত্র নব্বই।
বিরানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, একশো ষাট সিসি আরটিআর নব্বই হাজার, পঞ্চাশ হাজার টাকা রোডমাস্টার রেপিডো ডাবল ডিস্ক
ওকে, একশো ষাট। ওকে, তারপরে ডাবল ডিক্সের রুট মাসা পঞ্চাশ।
পঞ্চাশ, আটষট্টি হাজার টাকা রোডমাস্টার রেপিডো ভাই আটষট্টি ডিজিটাল নাম্বার, এক একটা এক এক রকম, ওটা ডিজিটাল নাম্বার আটষট্টি না আজকে পঁয়ষট্টিতে যান।
ওকে, পরেরটা কেন ভাই, এটা বেশি কেন ভাই? ওকে ওকে, পারফেক্ট। ওকে, এটা ষাট হাজার ব্ল্যাক কালার, ব্লু ব্লু কালারটা
এখানে এখানে ষাট হাজার টাকা পেয়ে যাবেন রোডমাস্টার রেপিডো, ষাট হাজার টাকা আরেকটা ব্ল্যাক কালার। জি, এখানে এটা ষাট হাজার টাকা দেন, ষাট ষাট, না না ভাইজান লস হয়ে যাবে।
এটা আটান্ন করে দিয়ে দেন, আটান্ন।
এফজেড এস ভার্সন টু আটষট্টি হাজার টাকা, ও সরি ভার্সন ওয়ান ভাই, ভুল ভুলে ফেলছি ভাই, আটষট্টি হাজার টাকা
বাসনটা বাসন ভাই, ভার্সন ওয়ান আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান, যাদের স্পেশালি ব্লু কালারটা পছন্দ। চলো দেবো আজকে একটা একদম কম বাজেটে ইউএসডি সাসপেনশন সহ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত করে দিবেন আজকে এটা?
ভাই। এটা ডাবল ডিস্কের গাড়ি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ না ভাইজান পঁয়ত্রিশ করা যাবে না, আটত্রিশ, আটত্রিশ।
ডাবল আজকে পঁয়ত্রিশ করে দিয়ে দেন ভাই, আটত্রিশ না? ওকে, চলো যাবো আজকে বেনেলি আটত্রিশ না, টিএনটি দেখতেছে
ব্যানেল টিএনটি, ব্যানেল টিএনটি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঁয়ষট্টি হাজার টাকা, আজকে পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকা, বাষট্টি দিয়ে যান।
পঁয়ষট্টিতে টিএনটি পেয়ে যাচ্ছেন, তেষট্টি বাষট্টি। ওকে, চলো যাবো এক্সেল রশি
এক্সেল এই বাইকটা আমি চালাইছি, খুব ভালো কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বাহান্ন হাজার টাকা,
বান্ন না পঞ্চাশ করবেন।
যান পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
ওকে, চলো যাবো আজকে Knight Rider
Knight Rider version one এটা পেয়ে যাবেন আজকে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, আজকে বিয়াল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি পাঁচচল্লিশে, বিয়াল্লিশ। ওকে, বিয়াল্লিশে আজকে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার। ওকে, নাইট আরেকটা আছে Knight Rider version two double disc, আটষট্টি না পঁয়ষট্টি করেন বড় ভাই, বেশি হয়ে গেল মনে হচ্ছে, পঁয়ষট্টি করলে পারফেক্ট হয়,
Knight Rider version two double disc আটষট্টি হাজার টাকা ভাই, আটষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক ভাই, পারফেক্ট না লস হয়ে যাবে তাহলে পঁয়ষট্টি যান, যান পঁয়ষট্টি, কইছি কইছি পঁয়ষট্টি ভাই।
ছেষট্টি যান, পঁয়ষট্টি। ওকে, আচ্ছা পঁয়ষট্টি। ওকে, এটা কি অবস্থা বলে?
এটা পেয়ে যাবেন শুধু আটত্রিশ হাজার টাকা। জি জি Knight Rider digital number, Dhaka number, আটত্রিশ হাজার টাকা।
শুধু আটত্রিশে ডিস্ক ব্রেকের Knight Rider black colour. ও মাই গড। আচ্ছা, তারপরে
এখানে নাইট রাইডার আরো একটা আছে, এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা একটু বেশি মনে হলো ভাই, এটা কন্ডিশন ভালো
না না ভাই, ওই যে বেশি হয়েছে একটা কম কিনতে পারছি কমে দিচ্ছি, নাহলে যদি এটা পঞ্চাশ করতাম, এটা যদি পাঁচচল্লিশ করতাম তাহলে করলে নিলে কম, বুঝতে পারছেন?
কম। আচ্ছা সঠিক।
বেশি হয় কি আমরা ভাই ওই অন্যদের মতো হিসাব করি না যে ভাই সবগুলাতে একদম বাজার বাজারে ধরার চেষ্টা করি না, আমরা চেষ্টা করি যেটা যেই দামে কিনি ওই দামে দিয়ে দিতে, মানে ওই দামে বলতে ওই দামে না, মানে একটু লাভ রাইখা।
আচ্ছা, বাজারে যেটা যে দামে কিনেন সঠিক, বুঝতে পারছি। ওকে
এটা আটত্রিশ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার। ওকে গ্লামার দেখতেছি ভাই, জোড়া জোড়া গ্লামার সাতান্ন।
সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
ভাই এটা পঞ্চান্ন করে দিয়ে দেন আজকে, পারফেক্ট মনে হইতেছে আজকে পঞ্চান্ন করে।
সাতান্ন সাতান্ন নো পঞ্চান্ন, একদম জোড়া সাতান্ন করে গ্লামার।
এই
গ্লামার, এটা কি নাম্বার করা?
জি, স্মার্ট কার্ডের নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো ল।
এই এই বান্দা আবার কোথা থেকে পয়দা হলো ভাই?
এইটা ডিসকভারি চ্যানেল থেকে আসছি, ডিসকভারি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার।
ভাই বুঝলাম না, ডিসকভার চ্যানেল থেকে আসছে।
এই ভাই,
চালাইয়া দেখে চালাইয়া বুঝা তারপরে নেওয়া। কুরিয়ারে নিলে একটা টুকটাক দিয়ে একটা সমস্যা থাকতেই পারে, পরে না দেখলে আবার বুঝা গালাগালি দরকার নাই।
মানে কোরিয়ারের সবচেয়ে বেটার হয় আইসা নিয়ে গেলে। ওকে যারা দিয়ে যাবে
আইয়া নিবেন আইয়া, যারা ভার্সন টু মাত্র ছিচল্লিশ হাজার টাকায়।
এটা কি ভার্সন টু? যারা ভার্সন টু
পঞ্চাশ নেন, পঞ্চাশই নেন, আয়া নেন পঞ্চাশ।
পঞ্চাশে।
এই যে ষাটের গাড়ি, ষাটের গাড়ি আট পঞ্চাশ, আট পঞ্চাশ, ষাটের গাড়ি আট পঞ্চাশ।
ওকে পঞ্চাশ আজকে। এটা পঞ্চান্ন করেন পারেন কিনা দি? পঞ্চান্ন পঞ্চান্ন।
আপনার মতো বাড়াই না,
দশ বছরের নাম্বার,
আচ্ছা
দশ বছরের নাম্বার, আপনি তো গাড়ি রেট বাড়ায় দেন।
ওকে এটা
স্প্লেন্ডার বিশের মডেল,
বিশের মডেল মাত্র আট পঞ্চাশে,
হ্যাঁ
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে মাত্র আটান্নতে,
ওকে
আর মেট্রো প্লাস এটা
মাত্র চল্লিশ হাজারে।
মাত্র এটা
ডিজিটাল নাম্বার,
ডিজিটাল নাম্বার মাত্র চল্লিশে, চল্লিশে।
মেট্রো প্লাস।
ঢাকা নাম্বার।
ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো ল, এটা বাষট্টিতে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ ম্যাম, ঢাকা মেট্রো ল, এই ঢাকা মেট্রো হয়
আরে এক হইতো হ আর ল কতখানি এই দূর সাইডে বাইডে।
আচ্ছা এটা কত? বাষট্টি?
এটা হলো যে বাষট্টি, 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 বাষট্টি,
ষাট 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 আজকে ষাট। আরে ষাট ভাই,
ষাট
ষাট, ঠিক আছে।
ষাট ষাট
এই যে আটান্নর মাল, আটান্নর মাল। এ বাড়া গেলে, বাড়া গেলে এদিকে আসছেন, আসছেন, বাড়া গেলে কেনা খাইবে, আসছেন।
আটান্নর মাল আমার
এই যে ভরবি মাত্র এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো ভরবি, বাড়া বাড়া,
এক লাখ আঠারো, এক
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
এক লাখ পনেরো করেন, পনেরো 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 পারবেন।
আরে ভাই আপনি কি ব্যবসায় লস করে নেবেন?
আরে পারবেন ভাই, আর লস করলে আছে।
আপনি দুই হাজার টাকা বাড়া এখন
আরে পনেরো করেন, আর বাড়াই করুন, পনেরো করেন।
পনেরো পনেরো নেন, ব্ল্যাক ডায়মন্ড লয়ে যান, আয়েন বাড়া গেলে এদিকে
হয়
ওরে এটা তো একদমই fresh.
X connect four B double disc
এক কানে। আচ্ছা দিবেন কত?
এই না কি রে এক্সকানেক্ট এটা
মাত্র এক লক্ষ বাইশ হাজারে। তো কি এটা
কি মিয়া উল্টা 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 কিছু খাইছে নাকি ভাই?
দুটো বলে তো মান সম্মান যাবো গা।
যাকটা এক্স কানেক্ট বাদ দেই, ডাবল ডিস্ক দেই,
এই ভাই
ও
আর
ডাবল ডিস্ক ঢাকা মেট্রো ল স্মার্ট কার্ডের মাত্র এক লক্ষ বাইশ।
বিশ ভুল করছেন না?
বিশ বিশ
এক লক্ষ বিশ হাজার ভুল করছেন লেগে দুই হাজার কাটতে
ভুল করছেন। ওকে চান ছাড়ে এই যে স্ক্যানেট
যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন, শেয়ার করে দেন আর লাইক কমেন্ট করেন।
হ্যাঁ এক্স কানেক্ট বানায় বলছে।
শেয়ার করবেন আজকে কিন্তু ফ্রি বাইক দেব।
লাইক শেয়ার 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 চাই। এই যে এক্স কানেক্ট আইয়া বলছে ভাই, পাগলা করা ফোর বি সম্রাট বাইক গ্যালারিতে মাত্র এক লক্ষ বত্রিশ।
ওকে পাগলা কর করবি দিবেন কত?
যান আজকে তিরিশে, এক লক্ষ তিরিশে পাগলা করা।
এক লক্ষ তিরিশে। বাতাবাজি করেন, তিরিশ তো দিয়ে আছে। কই আছে? কই নাই দিকে
তাই যে আপনার কথা কম যায় না। লন তো এটা এক লক্ষ আঠারো।
এক লাখ আঠারো।
এক্সকানেক্ট কিন্তু দিচ্ছে ভাই হৃদয় ভাই হাসি না, এক লক্ষ তিরিশ হাজার টাকা সিঙ্গেল
ভাই এটা কি সিঙ্গেল না ডাবল? এক এটা সিঙ্গেল এক লাখ তিরিশ।
জি এটা এটা ডাবল ডিস্ক, এক লক্ষ আঠারো ডাবল ডিস্ক, Dhaka metro ল, ঢাকা মেট্রো ল, স্মার্ট কার্ডের লন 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 লয়ে যান এক লক্ষ আটে, এক লক্ষ আট
ওকে ব্ল্যাক কালার নিয়ে নেন। এক ডাবল ডিস্ক এক লাখ আঠারো। ওকে এটা এটা কি অবস্থা? কত? পাঁচ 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 এক লাখ পাঁচ।
দেন দিয়ে দেন পাঁচ
নেন, এক লক্ষ পাঁচে দিয়ে দিচ্ছে এটা।
এই যে জোড়া জোড়া বাইক পাঁচ।
জোড়া পুরা পাঁচ
জোড়া জোড়া লয়ে যান, এই যে পাগলা গোড়া দৌড়ে লোকালি এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ। লন লন বানানা লন, দেখে লন, বাইচা লন।
ও দুই পাগলা মিলছে।
এই যে এক লক্ষ আঠারো দিয়ে লন।
এক লাখ আঠারো।
ভাই, এটা দশ দিন না ভাই, দশ দিন না রে ভাই, আট হাজার
হ্যাঁ এক লক্ষ আঠারো দিয়ে লন। হ্যাঁ
দশ দশ পারেন কিনা দিই?
টাকা সাইডে দেখা নেয় না পারে।
এ একবারে ছেড়ে দিলে কল কলজাটার মধ্যে লাগে টান দিয়ে দিলাম আজকে এক লক্ষ দশে।
এক লাখ দশে।
এই যে এদিকে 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 একের এক লক্ষ দশে পাগলা করা পড়বি।
ওকে
এই যে পড়বি এক লক্ষ আঠারো।
ওকে আঠারো
রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড নাম হইব না নাই আপনারা, রেড ডায়মন্ড এক লক্ষ আঠারো।
রেড কেন পূর্ণ করেন এটা দেই
হ্যাঁ, আমাদের এখানে শেয়ার করলে কি আয়া পরে জানিয়া আপনারা একবার কইছেন নোটিফিকেশন কেমনে জানি কইছেন না ওরে
নোটিফিকেশন চলে আসে, এটা কই লাইছি বলে তাকানোর গেলাম নাই।
শেয়ার করেন, শেয়ার করেন, ফ্রি বাইক দিলেন।
Share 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 free bike চেতে যদি পেতে চান তাহলে এখনই শেয়ার। পাগলা করা নিতে হলে সম্রাট বাইক গ্যালারিতে এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো।
ওকে এটা এক লক্ষ পনেরো দুটা জোড়া, জোড়া পনেরো,
এক লাখ পনেরো দেন।
পনেরো করে তো সবই লেন এক লাখ পনেরো করে ওই আটের দাও, এক লাখ আটের দাও পনেরো দিয়ে
পনেরো জোড়া। আর দেন পনেরো করে সব পনেরো, আঠারো দুইটা আছে। আরে না,
লন। এই যে এটা লন,
এটা কত
রাইডার নাম্বার করা,
রাইডার, রাইডার নাম্বার করা এক লক্ষ আঠারোই, হ্যাঁ এক লক্ষ আঠারো
কত দিবেন? আঠারোই। ওকে
নাম্বার করা এটা
নাম্বার করা, এটা এক লক্ষ আঠারো, সব আঠারো লাগাইছি।
এটাও আঠারো। কেন আজকে পনেরো পনেরো করে মারেন তো দেখি।
আঠারো আঠারো আঠারো, এটা কত আঠারো না, এটা এটা বারো।
আরে পনেরো পনেরো পনেরো, এটা দশ, পনেরো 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 সব মারেন।
দশ হাজার কিলো চলা নাকি?
যে মাত্র একদম ইনটেক, ইনটেক মাল
ইনটেক না? তাহলে কত ওইটা হলো পনেরো করে? হ্যাঁ, আর
হইলো। আপনি যেটা করলেন এটা হইলো,
এটা এটা কত?
এটা দশ, এটা দশ, আর বারো মাল দশ
এটা এক লক্ষ দশ, বারো মাল দশ।
আয় হ্যাঁ আয় হ্যাঁ আয়,
আয় হায় আয় হায়, চন্দ্র এই বারো
দেন আছে, কমা দিই। এই যে আরেকটা হলুদ পাখি, আরেকটা হলুদ পাখি।
এ হলুদ পাখি আইলো রে, কাল লাগবে রে।
এটা কি এক লাখ দশ?
এই ভাই এটা দশ, কি কয় এক লাখ দশ।
এক লাখ আঠারো,
এই বাষট্টি লাখ, ষাট করেন, ষাট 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 ষাট
লাগাতে কত ভাই?
এটা
মজা না করে সিরিয়াসলি বলেন।
বলেন।
মাত্র বাষট্টি হাজার টাকা, শুধুমাত্র বাষট্টি।
আরে ভাই ষাট করুন তো দি, পারবেন মনে হয়, পারবেন, যান দিয়ে দেন
সম্রাট বাইক গ্যালারির লোকেশন কোথায়?
বলেন।
নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে জালপট্টি মসজিদের সামনে সম্রাট বাইক গ্যালারি।
ওকে আচ্ছা, তারপর তারপর এটা কি?
বাংলায় কইছি, ইংলিশে না। এই যে মাত্র আট টিয়ার একদম টিপটপ কন্ডিশনে মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার নাম্বার করা,
পঁচাশি। ওকে
একশো ষাট কি কত?
ঢাকা মেট্রো ল।
একশো ষাট
এটাও পঁচাশি, এটাও পঁচাশি, যান
এটা অষ্টআশি,
দেন পঁচাশি
দেন।
পঁচাশি, পঁচাশি জোড়া তো তাহলে পেয়ে যাচ্ছেন পঁচাশি করে, আটাত্তর আটাত্তর আটাত্তর।
সম্রাট ভাই করলে দেন, তাছাড়া দেন না। পঁচাত্তরে দেন, দিই আপনার দিকে পঁচাত্তর দেন, পারেন কিনা দেন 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 পঁচাত্তর।
ভাইরে বেশি সমস্যা করে দিতেছে। আটাত্তর আটাত্তর আটাত্তর, স্মার্ট কার্ডের মিয়া, একদম টিপটপ কন্ডিশন।
আরে পঁচাত্তর ভাই, আরে ভাই পঁচাত্তর দেন, আরে কত কম করে পঁচাত্তর দেন।
কার লাগবো?
আরে ভাই আমার লাগবে, আমার লাগবে।
আপনার লাগবো? আপনি নিলে পঁচাত্তর, অন্য মানুষের লাগে নিলে আটাত্তর।
ওকে দাঁড়ান, আরে ও সবার লাগে পঁচাত্তর দেন।
পঞ্চাশে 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 ব্ল্যাক ডায়মন্ড।
ও মাই গড, পঞ্চাশে ব্ল্যাক আরটিআর করছেন কি আজকে? এটা আটচল্লিশ হয়ে যাক নাকি?
আবার ওই কথা, পঞ্চাশের নিচে আবার কোনো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ ভালো।
পঞ্চাশের নিচে যদি কোনো কারো কাগজ করাই ব্যস্ত ঠিক আছে, এটা লাগে কোনো ব্যাপার না, এটা লাগাই দিব এমন।
এ ইন্ডিকেটর বাইঙ্গে আছে, এটা ঠিক করে দেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চল্লিশে কি গাড়ি আছে? চল্লিশ হাজার অ্যাভেলেবেল গাড়ি আছে।
আমার টেস্টটা করে
ওকে এটা কি অবস্থা আরটিআর?
এটা আটটের, এটা আটাত্তরে,
একশো ষাট সিসি
এটা এটা কি পঁচাত্তর করা যায় না?
একশো ষাট সিসি মাত্র আটাত্তর, স্মার্ট কার্ড।
পঁচাত্তর পঁচাত্তর।
নাম্বার করা, ডিজিটাল
না ভাই নাম্বার করা ভাই, এত সারা এত লাভ দিয়ে স্টিকার মারিও না, আমরা যে কথা কম।
আচ্ছা ঠিক আছে, এটা কি অবস্থা?
এটা আটাত্তর আর জোড়া হলুদিয়া পাখি আর ব্লু কালার দুটো আটাত্তর করে, এটা লম্বা পঞ্চাশ আটটি।
দুটোই আটাত্তর না? কি এটা পঞ্চাশে দিবেন?
কেরে এটা তো digital number তো মিয়া, আপনার এত কম কন্টি লিয়া
digital number, Dhaka number,
এটা বাসন না পঞ্চাশে যান।
যান। তিয়ান্ন তিপান্ন তিপান্ন বান্ন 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 বান্নতে বান্নতে না না হলুদিয়া পাখি বান্নতে বান্নতে।
আরে মিয়া পঞ্চাশ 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 আসলে পঞ্চাশে দিব, যান দিয়ে দিলাম। আজকে কত দিচ্ছেন দি? গল্প দেন না, পঞ্চাশে আজকে যান। ওকে যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, বাইরে কি গাড়ি আছে নাকি?
বাইরে গাড়ি আছে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ
বাইরে অনেক বাইক,
আর ওয়ান ফাইভ পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে
এই যে স্কুটি কার লাগবে?
ডিজিটাল নাম্বার স্কুটার
কত ভাই?
ডিজিটাল নাম্বার আপুদের লাগলে চলে আসুন এখন, মাত্র তেত্রিশ, তেত্রিশ, মাত্র তেত্রিশ।
মাত্র তেত্রিশ।
যারা যারা মাত্র সাতাশ,
পঁচিশ পঁচিশ পঁচিশ
স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারিতে মাত্র সাতাশ হাজারে।
পঁচিশে পঁচিশে পঁচিশে
এই যে এদিকে দেখেন ভাই, মাত্র আড়াইশ হাজারে, মাত্র আড়াইশ, আপনি একটা আড়াইশ, এটা পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
আঠাশ। ওকে, কি কয় পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজারে কানে লাগবে সম্রাট বাইক গ্যালারিতে ভাই।
ওকে, তেরো তেরো
এই যে তেরো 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 না, এটা দিলে বেড়ারা বাপ দেয়, এটা ফ্রি ভাই।
এটা ফ্রি ভাই,
হ্যাঁ
এটা গত সপ্তাহে ব্যয় লেগেছে এটা,
পালাইছে পালাইছে,
এটা বাইরে ফ্রি ভাই।
মানে কালকে।
এটা ড্র হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে কালকে প্রচার করবে।
আজকে একটা আছে তো, আজকে একটা আছে না, এটা দিয়ে দিব না জান।
জি জি এদিকে এদিকে এটা আটটি আর বাষট্টি হাজার, আটটি আর নাম্বার করা, নাম্বার করা স্মার্ট কার্ড বাষট্টিতে আটটি হাজার সাতাশ হাজারে।
এটা কি? আরে ষাট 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 দিয়ে দেন দি। তোর মেয়ে আপনি পারে না। সাতাশ
স্বপ্ন পুরো লোকটা দেখে নতুন একদম ইনটেক মাল।
ইনটেক মাল মাত্র সাতাশ।
হ্যাঁ মাত্র সাতাশ হাজারে লাগবে যারা চল্লিশ হাজার টাকা আমিও নিব, চল্লিশ হাজারে
ওকে, যারা নিবে কারা? Version two digital number.
digital number
Digital নাম্বারে। এটা কি মাথা
ওকে, এটা কি অবস্থা?
লিবারো, লিবারো এটা তেইশ হাজার পাঁচশো,
কত?
তেইশ হাজার পাঁচশো আর একশো আমার তেইশ হাজার ছয়শো, তেইশ হাজার ছয়শো কাজের লাগবে চলে আসেন।
ইয়ামা লিবারো।
লিবারো না?
জি জি এই যে ফ্রি ব্যাগে ড্র করবে এখনই।
ওকে, আমরা এখনই করে
যারা যারা আমাদের লাইভটা শেয়ার করে দিচ্ছেন
এই পালসারটা নিতে পারবেন মাত্র দাম রেট পঁচাত্তর হাজার টাকা।
মাত্র কত? মাত্র পঁচাত্তরে।
মাত্র পঁচাত্তরে, পঁচাত্তরে একদম টিপ টপ কন্ডিশনে আছে এই পালসারটি, নাম্বার করা, নাম্বার করা গাড়ি।
এত ফ্রেশ কন্ডিশন নাকি? নাম্বার কর।
ওই যে ওইখানে লিফান আছে, মেট্রো আছে, অন্যান্য গাড়ি আছে।
আচ্ছা, এই সাইডে কিন্তু আরো গাড়ি আছে, এগুলো কি অবস্থা ভাই, দিবেন না?
নেটওয়ার্ক পাবে না ঠিক মতো,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার রেডি করে পরবর্তী কাজ করা হবে।
রেডি। যারা। নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।